আমার তেল গরম হয়ে গেছে, এখন হচ্ছে ডিম দিয়ে দিচ্ছি। ফ্রাইড রাইস বানাবো, ঠান্ডা ভাত না ফালায় দিয়া হচ্ছে এই কাজটা করা যায়, তো খাবারের টেস্টও একটু ভিন্ন হয়। এখানে হচ্ছে একটু কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম আমি ডিমগুলোতে। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। কুসুম বলতে চাস না কেন? এখানে দিতে পারি একটু লবণ, ডিম ভাজা হয়ে গেলে এর মধ্যে হচ্ছে দিব পেঁয়াজ কুচি, তারপর আছে হচ্ছে কাঁচামরিচ, গাজর, বরবটি, আর দিব হচ্ছে টমেটো। এগুলোকে খুব ভালোভাবে ভেজে, আর একটু লবণ লাগে আমার, সবজিগুলোতে যেন ভালোভাবে লবণ হয় তার জন্য একটু লবণ অ্যাড করলাম। এটা হচ্ছে ভাত। ভাত ঠান্ডা হয়ে গেলে না ফেলায় দিয়ে এই কাজটা করা যায়। প্রতিদিনই কিছু না কিছু তো ভাত এরকম খাওয়ার পর থেকে যায়। এগুলোকে হচ্ছে এভাবে পুনরায় আবার ফ্রাইড রাইস করা যায়, যেটা এখন আমি করতেছি। সবগুলো দেবো না, এখান থেকে অর্ধেক দিব। এখন তো শীতের দিন, ভাত তো নষ্ট হয় না, ভাত একদম জোর জোরে সুন্দর থাকে। শীতের দিনের ভাত একদম জোরজোড়া শক্ত থাকে। সুন্দর কালারফুল হয়ে গেছে। এগুলো এইভাবে খাওয়া যায়। তারপর হচ্ছে আমি চিংড়ি ফ্রাই করবো, চিংড়ি ফ্রাইয়ের সাথে দিব। যেহেতু ভাত পরে আমি অ্যাড করছি, তো একটু লবণের ঘাটতি পড়তে পারে, তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব।